বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর ড্রেস দেখেন, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস একটা পার্টি ড্রেস।
পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এত দেখেন
সিকোয়েন্সে কাজ করা দেখেন, এটা হচ্ছে হাতা। ওড়নাটার কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা ওড়নাটা। খুব ড্রেসের লুকটা দেখেন, এটা কিন্তু একটা পাকিস্তানি ডিজাইন। হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসের সিকোয়েন্সে কাজ করা থাকবে। ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর ওড়নাগুলো। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে ড্রাগন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। এত সুন্দর ড্রেসগুলো দেখেন, এই হচ্ছে ড্রেসের কোয়ালিটি, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে গলার ডিজাইন। পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, নিচে টার্সেল আছে। ম্যাটেরিয়াল হচ্ছে সফট জর্জেটের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, সিকোয়েন্সে কাজ করা দেখেন। এটা হচ্ছে হাতা, খুব গর্জিয়াস একটা ড্রেস এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। কালারটা খুব সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখেন। দেখেন ওড়নাটার কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা ওড়নাটা, খুব সফট জর্জেটের মধ্যে, খুব লাক্সারি একটা ড্রেস এটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি থাকবে 56। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে ড্রাগন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। দেখেন দুইটা কালার, যা আপনাদের যার যেটা ভালো লাগে। দেখেন এত সুন্দর ড্রেসগুলোর প্রাইস অনুযায়ী কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন, গলার ডিজাইন থেকে শুরু করে শো বুতাম, মানে খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এটা কিন্তু একটা পাকিস্তানি ডিজাইন। এই হচ্ছে নিচের প্যানেল, আলাদা টার্সেল থাকতেছে। এটা হচ্ছে হাতা, হাতাতে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসের সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা ওড়নাগুলো দেখেন, ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর ওড়নাগুলি, খুবই গর্জিয়াস। ড্রেসগুলো কিন্তু খুবই গর্জিয়াস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।